আসসালামু আলাইকুম। আমরা গমের একটা আধুনিক চাষাবাদ পদ্ধতিতে চলে এসেছি। এখানে USAID এবং CIMMYT-এর সহযোগিতায় স্প্রিংকলার সেচের মাধ্যমে গমের আবাদ হচ্ছে। এখানে অনেক অসংখ্য লোহার স্টিক দেখা যাচ্ছে। প্রতিটা লোহার স্টিকের সাথে একটি করে চিকন পাইপ লাগানো আছে, যেটার ভিতর দিয়ে সময় মতো টাইম টু টাইম পানি সেচ দেওয়া হয় স্প্রিংকলারের মাধ্যমে। গমের যতগুলো লাইন আছে সেই সমস্ত লাইনগুলো এখানে অনেকগুলো লাইন এখানে লাগানো হয়েছে। সাথে ব্লাস্ট প্রতিরোধী বাড়ি গম 3300 লাগানো আছে। আমাদের দেখতে পাচ্ছি মাঠে কোনো রোগ ও পোকামাকড় আক্রমণ নেই।